ছবি এঁকে অমুক হবো তমুক হবো, আমাদের সমাজ সেটা নয়।
বিভাবসু একজন স্বশিক্ষিত শিল্পী।
একজন শিল্পীর কোনো পরিকল্পনা থাকে না, সত্যিকার অর্থে যদি আমি বলি, এঁকে যাওয়াটাই হচ্ছে তার কাজ।
নমস্কার, samay তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সহেলি। আজ আমি এসে পৌঁছেছি সেন্ট্রাল গ্যালারিতে, অর্থাৎ একাডেমি অফ ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে। এখানে কিন্তু হচ্ছে আড়ং তিন একক চিত্র প্রদর্শনী। আমাদের মধ্যে রয়েছেন এই মুহূর্তে চিত্রশিল্পী বিভা বসু। তার থেকেই আমরা এই আর্ট গ্যালারির এই প্রদর্শনী সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নেব। আপনাকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আপনার কাছ থেকে প্রথমেই জানতে চাইবো যে এবছরের যে আড়ং তিন আপনার একক প্রদর্শনী, তার ভাবনা কি, মূল ভাবনা কি?
আড়ং শব্দটা আমি গ্রহণ করেছি আ রং, দুটো শব্দ আমাদের বাংলায় আছে না, যেমন বলে আ মরণ মানে মৃত্যু পর্যন্ত। হ্যাঁ, অনেক সময় মৃত্যু মানে সব সাথে, আ শব্দটা অনেক সময় আমরা শব্দটা ব্যবহার করি, মানে সাথে শব্দটার সঙ্গে। তাহলে আমি মূলত ভাবছি ভাবি যে আমার জীবনের সঙ্গে মানে রঙের একটা সংযোগ রয়েছে, মানে রঙের সাথে আমি জীবন কাটাচ্ছি, তাই আ রং। এবং তার সাথে একটা ধ্বনি সাযুজ্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের আড়ং মানে আমাদের জানি আ ডয় শূন্য রয় চন্দ্র মানে ইয়ে অং, মানে হচ্ছে মেলা, ঠিক আছে। তাহলে সেই মেলা এবং এই রং, আমরা এখানে বলতে পারি রঙের মেলা, কিন্তু বানানটা একটু আলাদা। ফলে এখানে আমার ওই রঙের সাথে আমার জীবন আর রঙের মেলা, এই অর্থ হচ্ছে আড়ং। তার আমার প্রথম প্রদর্শনী আড়ং এক মানে একক হয়েছিল, তারপরে তারপরে দু নম্বরটা হয়েছিল, এটা তিন নম্বর আড়ং। মানে আমার একক যে প্রদর্শনীগুলো তার আমি নামকরণ করেছি আড়ং হিসেবে, যতটা হবে এক দুই তিন চার হিসেবে যাবে।
আপনার এই আপনার যে চিত্রশিল্প, চিত্রকলা, এই নিয়ে আপনার ভবিষ্যতের কি পরিকল্পনা রয়েছে?
একজন শিল্পীর কোনো পরিকল্পনা থাকে না, সত্যিকার অর্থে যদি আমি বলি, এঁকে যাওয়াটাই হচ্ছে তার কাজ। আঁকতে পারাটা তার জীবনের জন্য একটা আনন্দদায়ক অভিজ্ঞতা। মানুষ যেমন মানে ঘুরতে ভালোবাসে কেউ, তেমনি একজন শিল্পী ওই রং তুলির সাথে থাকতে ভালোবাসে। তাহলে আমার এই রঙের সাথে থেকেই জানি আমি আমার মৃত্যু হয়, আমার এটাই হচ্ছে প্রার্থনা। এরপরে যদি আমার পাঠক, দর্শক, শ্রোতা যারা আছেন, যারা দেখেন ছবি ভালোবাসেন, তাদের যদি ভালো লাগে, তাদের কাছ থেকে যদি আমি কিছু মানে পজিটিভ কিছু পাই, তাদের ভালোবাসা পাই, তাহলে সেটা আমার উপরি পাওনা। শিল্পের কাছে কিছু আশা করলে হবে না, যে কোনো শিল্পের কাছে। কিন্তু লক্ষ্য ঠিক রাখতে হবে যে আমার ওইখানে পৌঁছতে হবে। কিন্তু আমি ওখান থেকে পাবো কিছু এই আশা করে যদি কেউ এগোয়, তাহলে আমি আমার মানে আমি বলতে বাধ্য যে তার অধিকাংশ ক্ষেত্রে সে ফেইলিওর হবে। করতে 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 উনি শেষ একজন মানুষ শিখে নেন, একজন আর্টিস্ট শিখে নেন যে আমার পথ কী। আগের থেকে কখনো পথ নির্দিষ্ট থাকে না। ফলে আমার জীবনে রিস্ক নিয়ে এদিকে এগোতে হবে। যদি কেউ শিল্প করতে চায়, সংস্কৃতি করতে চায়, কবিতা লিখতে চায়, গল্প লিখতে চায়, তাহলে তাকে ওইভাবেই এগোতে হবে যে আমি কাজটাই আমার অধিকার। এবার কী হবে যে আমার যদি কারো ভালো লাগে তখন আমি দ্বিতীয় লেখাটা, দ্বিতীয় ছবিটা আঁকার জন্য আমি অনুপ্রাণিত হব। কিন্তু মানে কেউ আমাকে ভালো বলবেই এরও কোনো বাধ্যবাধকতা নেই। ফলে নিজে নিজেকে বুঝতে হবে, নিজেকে যে কাজটা আমি করছি সেই কাজটা সম্বন্ধে সুস্পষ্ট ধারণা থাকতে হবে এবং এর কাছ থেকে কিছু আশা করতে করলে চলবে না। কিন্তু শেষ পর্যন্ত অনেক কিছুই দেবে, কিন্তু কী দেবে আমরা আগে থেকে বলতে পারি না। ফলে আমাকে অপেক্ষা করতে হবে এর কাছ থেকে কিছু পাওয়ার জন্য। কিন্তু একজন শিল্পীর আলাদা আনন্দ, সে যখন রঙের সাথে খেলে, রং তুলি নিয়ে যখন সে খেলা করে, ছবি আঁকে, ছবি ফটোগ্রাফি করে, তখন সে যা পাওয়ার অরিজিনাল আনন্দ, প্রকৃত আনন্দটা সে পেয়ে যায়। এরপরে আর যা কিছু সে পায় সেটা অতিরিক্ত।